সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম ভাবনা।
ভাবনা, খুব সুন্দর নাম। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে, আর ছোটকালে বাবা বিবাহ করে নিয়ে চলে গেছে। আর আমার ছোট দুইটা ভাই আর আমরা তিন বোন।
দুই ভাই তিন বোন, মোট পাঁচ ভাই বোন।
হুম, পাঁচ ভাই বোন আমরা।
আচ্ছা, আপনি কত নাম্বার? আপনি কয়জনের পড়েন আগে?
আমি সবার বড়।
সবার বড়? মাশাআল্লাহ, ভালো। তো লেখাপড়া করছেন?
লেখাপড়া করছিলাম ক্লাস ফোর পর্যন্ত।
তারপর বন্ধ?
ফোর পর্যন্ত পড়ানোর টাকার জন্য তো আর পড়তে পারি নাই, মানুষের বাড়িতে কাম করতে হয়।
হুম হুম
একটা মনের মানুষ যদি পাই এখন তার সাথে আমি তারাই আমি বিয়ে করব, ভালোবাসবো তারাই।
মনে মানুষ পায় বিয়ে শাদী করবেন?
আগে আরেকজনটা ভালোবাসতাম, সে তো চলে চলেই গেছে গা।
হুম।
এখন সে যদি আসে তো আসবো, না আইলে আমি আমার পথে আমি অন্য মানুষকে দেখা লবো।
ও, এখন এই ভিডিও দেখা নাম্বার পায় যদি আবারও ফোন দেয় তাহলে তাকে গ্রহণ করবেন?
আর আর যদি ফোন দেয় তো কথা বলবো, আর না ফোন দিলে অন্য ছেলেদের সাথে কথা বলবো।
ওটাই তো, তার আশা থেকে তো লাভ নেই।
না তার আশা থেকে কি করবো, আমার আশা যদি নাই থাকে, সে চলে গেছে, তার আশা থেকে তো আর লাভ নেই।
ওটাই তো। আচ্ছা,
মানুষের বাড়িতে এখন কাম করি, আর সে থাকতে তো আমাকে কাম করতে দিত না, সে থাকতে পাতাই ঝাড়তে দিত না।
ও
আর এখন মানুষের বাড়িতে কাম করি, পাতা ঝাড়ি, পাতা ঝেড়ে রান্না করি এখন।
হুম মানে কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করতে মনে হয় না?
হ্যাঁ, সে থাকতে দিছে, অনেক কিছুই দিচ্ছে। এখন সে যাওয়ার পর আমার আবার অভাবে চলে গেছে,
ও, তো উনি কি জন্য গেছে? কি কি সমস্যা হয়েছে ওনার নাকি আপনার?
জানি না তো এমনিতেই চলে গেছে।
মানে কথাবার্তা যোগাযোগ বন্ধ করে দিচ্ছে?
হ্যাঁ,
ও আচ্ছা, যাক ওটা বাদ, এখন নতুন করে চিন্তা কি আপনার, ওটা বলেন।
নতুন করে এখন সে যদি আসে তো আসবে, না আইলে আমি আমার পথে অন্য ছেলেকে পাইলি তারে নিয়ে জীবন সঙ্গিনী করব।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
না আপনি বল।
আমি বলে দিতাম। আচ্ছা দর্শক, এই যে ভাবনার নাম্বারটা উনি বলতে পারবে না, তো আমি বলে দিচ্ছি ওনার নাম্বারটা। তো আমার সাথে একটু আমার সাথে একটু বলতে পারবেন না?
হ্যাঁ বলো।
দর্শক, নাম্বারটা হচ্ছে zero one three double zero double five five one five four.
Zero one three double zero double five five one five four.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three double zero double five five one five four. এটাই হচ্ছে ভাবনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারে। তো ভাবনার কি বলবে?
কি বলবো এখন আর কি বলবো, এখন সে আমার কাছে চলে আইলে অনেক ভালো হইব।
হুম,
এখন কেন জানি সে আমার সাথে কথা বলে না, যোগাযোগ বন্ধ কইরা দিচ্ছে, আমিও তো আর জানি না।
আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষ করে দে। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।